Prithu, তোমার হাতে এটা কি? তোমার হাতে এটা কে? এটা কি একটা পার্সেল। এই পার্সেলটা কে পাঠিয়েছে?
আমার বাবা।
তোমার বাবা পাঠিয়েছে।
চকলেট আছে।
এটার মধ্যে চকলেট আছে, দেখি তো, খুলো তো, এটার মধ্যে কি কি আছে, তুমি খুলতে পারবা? পৃথার বাবা পৃথার জন্য কিছু চকলেট পাঠিয়েছে। আর এটা পৃথার এক আঙ্কেল ময়মনসিংহ থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে পৃথার কাছে, তাই না? মা হেল্প করে দেয়, ঠিক আছে?
নো,
মা হেল্প করে দেয়, তুমি পারবা না তো, দেখি এখন ছিল।
আমি
হ্যাঁ, এটার মধ্যে তেমন বেশি কিছু নেই, কারণ যারা বিদেশ থেকে মাল পাঠায় তারা জানে যে মানে মাল পাঠানোটা কত কষ্টের। বের করে ফেলেছ? দেখি কি এটা? এটা ফেরারো চকলেট। দেখি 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 দেখি, দেখাও মাকে একটু দেখাও তো। এই যে পৃথু এই চকলেটটা খুব পছন্দ করে। এই যে ওয়াও, পৃথুর জন্য জেমস। এটা কি? এটা হচ্ছে সাউন্ড বক্স। আমার কম্পিউটারে সাউন্ড বক্স ছিল না, তার জন্য সাউন্ড বক্সগুলো এভাবে পাঠিয়েছে যাতে কোনো নষ্ট না হয়। তারপরে এই যে আরেকটা চকলেট, পৃথু। পৃথু তার বাবার কাছে শুধু বলে নারিকেলের চকলেট খাবে, নারিকেলের চকলেট খাবে, তার জন্য নারিকেলের চকলেট পাঠিয়েছে। এর মধ্যে কি আছে দেখি তো, খোলো, এই যে
বলতেছে
কেচিটা দিয়ে খোলো। বিদেশ থেকে কারো মাধ্যমে মাল পাঠালে মানে বেশি একটা পাঠানো যায় না, কারণ সবারই তো দেশের জন্য নিয়ে আসে। তারপরও ভাইয়া অনেক কিছুই আমাদের জন্য আনছে, শুধু পৃথামণির জন্য চকলেটই দিছে, আর এত কিছু দিতে পারে নাই। পৃথু যে যে চকলেটগুলো পছন্দ করে, এই যে কোকো মেলো, আর এই যে জেমস চকলেটও পৃথা খুব পছন্দ করে, এটা ফেরারো। আর এটার মধ্যে কি আছে দেখি দেখি দেখি, দাও মা হেল্প করে দেই। ওয়াও পৃথু কি আসছে এটা দেখি দেখি, এটা নিউট্রেলা। হ্যাঁ নিউট্রেলা। পৃথামণি এই যে যা যা পছন্দ করে সব পৃথা চকলেট পাঠিয়েছে, পছন্দের চকলেট, নারিকেলের চকলেট, যে নারিকেলের চকলেট, পৃথু পছন্দের চকলেট সব।
নাই তো চকলেট।
এগুলো।
যে গুগল চকলেট,
হ্যাঁ, এটা এই নিউট্রেলাকে পিছু বলে গোলা চকলেট, কারণ ও বলতে পারে না, বলে গোলা চকলেট। আর এই যে এই সাউন্ড বক্সগুলো হচ্ছে আমার কম্পিউটারের জন্য।
এটা তোমার।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়াকে, ভাইয়া এত দূর থেকে নিয়ে আসছে, তারপর আবার কুরিয়ারের মাধ্যমে আমাদের জন্য পাঠিয়েছে।
কেটে দাও, কেটে কেটে দাও।
নাও, তুমি কি এখনই খাবা? হ্যাঁ দাও, মা খুলে দেই, মা খুলে দেই। এই পৃথু, ইয়ে পৃথু, তুমি কি খুশি হয়েছ? পৃথামণি খুশি হয়েছ তুমি? বাবাকে I love you বলে দাও।
I love you.
হ্যাঁ, সবগুলো কেন বের করছো? একটা একটা করে খাও, ঠিক আছে? হুম, ইয়াম্মি পৃথা, ইয়াম্মি। চকলেটগুলো গলে গিয়েছে, কারণ কয়েকদিন হলো তো, মানে কুরিয়ারে পাঠাইছে, তারপর একটু টাইম লাগছে আসার জন্য, তাই না পৃথু? মজা? হুম হুম, বাবাকে বল I love you.
I love you too.
I love you too. তুমি কাকে ভালোবাসো পৃথু? বাবাকে। দেখছো কেমন বাটপার মেয়ে, বাবা চকলেট পাঠিয়েছে। যে এই চকলেটটা পৃথু আমার, ঠিক আছে?
হুম,
তাহলে কার? সব তোমার, সব চকলেট নাকি পৃথামণির। বাবা চকলেট পাঠিয়েছে এখন, তার জন্য বাবাকে বেশি ভালোবাসে।
আমার লাগবে।
আচ্ছা ঠিক আছে,
আমি টাটা।
Tata, bye bye.